আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সম্মানিত শেখ, দুবাই শারজা থেকে আজাদ হোসেন বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, বর্তমানে টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা নেওয়া কতটুকু জায়েজ?
বেঁচে থাকুন এই সব রিস্ক ঝুঁকিপূর্ণ মশলা থেকে। আর এই ফতোয়া আসলে এই হাওয়াতে অনলাইনে ফতোয়া দেওয়া মুশকিল। এটার জন্য হাইয়াত কেবার ফতোয়া আছে, আর সেই ফতোয়া আপনারা দেখে নেবেন। সৌদি আরবের হাইয়াত কেবার ফতোয়া রয়েছে, মজমাউল ফিকহুল ইসলামের ফতোয়া রয়েছে, সেই ফতোয়া দেখে নেবেন। বেশ কিছু শর্ত সাপেক্ষ, বেশ কিছু পড়া শর্ত সাপেক্ষ বিশেষ অবস্থায় জায়েজ হতে পারে, আর না হলে আসল হচ্ছে যে ঝুঁকিপূর্ণ পথে কেউ যাবেন না। জি, বাচ্চা হচ্ছে না, দ্বিতীয় বিয়ে করেন, তৃতীয় বিয়ে করেন, আর স্ত্রী বিয়ে করতে দিবে না, বাচ্চা হবে না কেন? আর স্বামীর বাচ্চা হচ্ছে না, যদি স্বামীর সমস্যা থাকে তাহলে তালাক নেওয়া জায়েজ রয়েছে, তালাক নেন, অন্য জায়গায় বিয়ে বসেন, বাচ্চা হোক, দেখ এটাই শরীয়ত।
আসসালামু আলাইকুম শাইখ। শাইখ, আমি বাংলাদেশের ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শাইখ, আমার প্রশ্ন হলো যে আমাদের বাড়ির এখানে তালিম হয়, তো তালিম শেষে যে তালিম করে উনি হাত তুলে মোনাজাতের জন্য, তো সাথে সবাইকে বলে হাত তুলতে, উনি একা দোয়া করেন আর সবাই
কিসের তালিম? তালিমটা প্রথম কথা, তালিমটা কিসের হয় একটু বলেন।
কোরআনের তাফসীর নিয়ে।
কোন কোন কোরআনে তাফসীর হয় না ফাজাইল আমল পড়া হয়?
না না, যেমন সূরা মুলক, তারপরে সূরা আসর, এগুলা দিয়ে।
কোন কোন কিতাব থেকে হয়? তাফহিমুল কোরআন হয় না মারিফুল কোরআন হয়?
শুধু কোরআন হয়।
হম যারা সাধারণত এসব তালিম করে মহিলারা, হয় তবলিগি মস্তুরাত তাদের বলা হয়, তবলিগি বেদাতি তালিম করে, আর না হলে জামাত ইসলামের বেদাতি তালিম করে। এই দুই তালিমের কোন এক তালিম যদি হয় তাহলে এসব তালিম অংশ নেওয়াই জায়েজ না। আর তারপরে সম্মিলিত মোনাজাত বেদাত, তাতে অংশ নেওয়া জায়েজ না, দুটোতেই জায়েজ। আর যদি কোরআন সুন্নাহ ভিত্তিক, হ্যাঁ, সালাফে সালেহিনের আদর্শ সামনে রেখে তাফসির করা হয়, যোগ্য ব্যক্তি, মহিলা হোক অথবা পুরুষ, যোগ্য ব্যক্তি তাফসির করে, তাহলে সেসব তাফসিরে হাজির হবে না। তাফসিরের নামে নাবালক নাবালিকা সব তাফসির করতে বসেছে, অথচ আরবির কিছুই বুঝে না, আরবির আহ কোথায় কোন হরকত কেন হলো তাও বুঝে না, না নাহু সারফ বুঝে না, তাফসির বুঝে না, আরবি ভাষায় কোনো পাণ্ডিত্য আছে, আর তাফসির করতে বসেছে। এসব তাফসিরকারদের তাফসির শুনবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান।